আলাইকুম ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওটি বানানোর কারণ হলো, আপনারা অনেক অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছেন। আমি যখন একটি মেসেজ করেছিলাম গ্রুপে যে নবায়ন নিয়ে কোনো ভিডিও আপলোড করব কিনা, তখন আপনারা সাথে সাথে ওখানে রিয়েক্ট দিয়েছিলেন, আর অনেকে পার্সোনালিভাবে আমাকে গ্রুপে জানিয়েছেন যে এটি করা যাবে। দেখেন, আমার এখানে একটা স্ক্রিনে লেখা আছে ইবতেদায়ি মাদ্রাসা নবায়নের জন্য কি কি কাগজ লাগবে। হ্যাঁ, এটা নিয়ে আমি আলোচনা করব এবং সাথে সাথে আমি আপনাদেরকে বলবো আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। হ্যাঁ, আপনাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আজ ভিডিওটি যেদিন আপলোড হবে তার একদিন পরে সকল কাগজ ডকুমেন্ট এখানে পেয়ে যাবেন, যেটি আপনাদের প্রয়োজন সেটি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো কোন কোন কাগজগুলো লাগবে, সেই কাগজগুলো আমি আপনাদের দেখাবো। আগে আপনারা দেখেন, এখানে স্পষ্ট আছে ইবতেদায়ি মাদ্রাসা নবায়ন, কোডভুক্ত মাদ্রাসার আপডেট করতে যে যে কাগজ দিতে হবে, নবায়ন করতে হবে, নতুন কোড স্থাপন পাঠদান অনুমতি পেতে কি করতে হবে এবং কি কি কাগজপত্র দিতে হবে তাই আপাতত কি আছে, বন্ধ আছে। যতদিন পর্যন্ত নীতিমালা বা প্রজ্ঞাপন প্রকাশিত না হচ্ছে ততদিন পর্যন্ত এটা কি থাকবে, বন্ধ থাকবে। এবার নবায়ন করতে কি কি কাগজপত্র আপনাদের লাগবে? প্রথমত পরিদর্শন প্রতিবেদন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পরিদর্শন একটা প্রতিবেদন লাগবে যে আপনার প্রতিষ্ঠানটি তারা পরিদর্শন করেছে, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস কী করছে, পরিদর্শন করছে, তার একটি পরিদর্শন প্রতিবেদন লাগবে। তেরোশো পনেরো ফর্ম পরিদর্শন বিবৃতি সহ লাগবে, তেরোশো পনেরো নম্বর ফর্ম, এটি আমি দেখাবো আপনাদেরকে, আগে আলোচনা করিনি। আপনারা কেউ আমার ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলেই আপনারা কোনো একটি তথ্য ইনফরমেশন ভুল করবেন। আমি আপনাদেরকে পুরো নবায়ন করতে কি কি কাগজ লাগবে অথবা যাদের যারা আমার ভিডিও থেকে বুঝতে পারবে না কোথায় গেলে আপনারা বুঝতে পারবেন সেটিও ইনফরমেশন আমি দিয়ে দিব। এবং আপনাদেরকে একটু কষ্ট করাই লাগবে ভাই, একটু কষ্ট করাই লাগবে, কারণ আপনাদের প্রতিষ্ঠান। আর নবায়ন করলে কি হবে জানেন? নবায়ন করলে আপনার প্রতিষ্ঠানটি আপডেট হয়ে যাবে। আপডেট মানে কি জানেন? ওপেন দেখাবে। তার মানে যে সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান আছে সেখানে এখনও অনেক প্রতিষ্ঠান আছে যাদের কার্যক্রম নাই, মানে তাদেরকে বন্ধ বলতেছে, ঠিক আছে? এই বন্ধটা তখন বলবেন। আপনার প্রতিষ্ঠান যদি নবায়ন করা থাকে তখন আপনাকে দেখাবে কি আপনি আপডেট আছেন, মানে কি আপনার প্রতিষ্ঠানটা এখন নবায়ন আছে, সাথে সাথে আপডেট করে দিবে। নবায়নের কাগজপত্র জমা দিয়ে নবায়ন করলে সাথে সাথে জমা দেবে। এবং কিভাবে যেতে হবে, কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এই এই কাগজপত্র ছাড়াও আপনার কী কী প্রয়োজনীয় সব কিছু নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না প্লিজ।
স্কিপ করলে আপনারাই ভুল করবেন। আমি কিন্তু পার্সোনালি আর আপনাদেরকে এই এই মেসেজের উত্তর দেবো না, বলে দিলাম। নবায়ন নিয়ে আমি আর কোনো মেসেজের উত্তর দেবো না, আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দেবো। আপনাদের যেটা বুঝতে পারবেন না সেটা নিয়ে কমেন্ট করবেন, কিন্তু যে জিনিসটা আমি বুঝানো বুঝিয়ে বলছি সেটা নিয়ে আপনারা প্রশ্ন করবেন না প্লিজ। এবার তেরোশো পনেরো নম্বর ফর্ম, এটি আমি বলি নেই, এটি পরিদর্শন বিবৃতি সহ দিতে হয়, যে পরিদর্শন প্রতিবেদন যেটা সেটা এর মাধ্যমে থাকবে আর কি। তারপরে বোর্ড ফি, নবায়ন ফি দেড়শো টাকা করে প্রতি বছর। আপনি এখন বলতে পারেন উনিশশো চুরানব্বই সালে আমি যে আমার নবায়ন করছি, এরপর আমি আর নবায়ন করি নাই। ওই উনিশশো চুরানব্বই সালের নবায়ন কপিটা নিয়ে আর বাকি যে ওই পাশে ছয় আর এই পাশে চব্বিশ, তিরিশ বছরের নবায়নের ফি টাকা একবার আপনি জমা দিতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা নেই, ব্যাংকে রসিদ কেটে আপনি জমা দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। আপনি বিশ বছর পঞ্চাশ বছরের টাকাও আপনি জমা দিতে পারবেন। তবে নবায়ন নবায়ন কারা করতে পারবে? যাদের প্রতিষ্ঠান কোডভুক্ত আছে, বলে রাখলাম, যাদের প্রতিষ্ঠান কি আছে, কোডভুক্ত আছে। নবায়ন ফি কত? দেড়শো টাকা করে প্রতি বছর। এবং সংরক্ষিত তহবিলে বিশ হাজার টাকা, সাধারণ তহবিলে এক দশ হাজার টাকা। ব্যাংক প্রত্যয়নপত্র মানে আপনার ব্যাংকে যে সংরক্ষিত তহবিলে বিশ হাজার টাকা আছে এর একটি প্রত্যয়নপত্র নেওয়া লাগবে ব্যাংক থেকে। ব্যাংকের ম্যানেজার আপনাকে এটা প্রত্যয়নপত্র দেবে, ম্যানেজার অথবা ওইখানে যে অফিসার আছে, যে ম্যানেজারের পাশে অ্যাসিস্ট্যান্ট অফিসার, সিনিয়র অফিসার, তারা এই প্রত্যয়নপত্র দিয়ে থাকেন। বা আপনি কম্ যে ব্যাংকের নিচে দেখবেন কম্পিউটার দোকান আছে, ওইখানে প্রতি যে প্রত্যয়নপত্র লেখে, আপনি ওই প্রত্যয়নপত্র দুই কপি নিয়ে যাবেন। দুই কপি নিয়ে উপরে উপরে ম্যানেজারের কাছে যাবেন, অথবা ম্যানেজারের পাশে যে সিনিয়র অফিসাররা আছে সেই অফিসারদের কাছে যাবেন, অথবা আপনি ওই যে আনসার আছে আনসারকে জিজ্ঞেস করবেন যে আমার এই প্রত্যয়নপত্রটা সই করা লাগবে, তখন ওরা সই করে দেবে। অথবা ব্যাংকের থেকে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে, প্রত্যয়নপত্র চাওয়ার জন্য একটা আবেদন করা লাগে, সেই আবেদন কপিটা আপনি নিচের থেকে নিতে পারবেন। হ্যাঁ, সংগৃহীত তহবিল আপনি গেলেই কিন্তু হবে না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়ে যাওয়া লাগবে, ব্যাংক যে আপনার যে অ্যাকাউন্টের টাকা জমা আছে সেই অ্যাকাউন্টের তথ্য নিয়ে যেতে হবে, আপনার আইডি কার্ড নিয়ে যেতে হবে। এটা সংগৃহীত তহবিল। আর সাধারণ তহবিলে দশ হাজার টাকার ব্যাংকে প্রত্যয়নপত্র লাগবে, ঠিক আছে। সাধারণ তহবিলের ব্যাংকের যে দশ হাজার টাকা আছে এর একটা প্রত্যয়নপত্র পাবেন। তার মানে আপনি ব্যাংকে কয়টা প্রত্যয়নপত্র লাগবে? দুইটা, একটা হলো বিশ হাজার সংরক্ষিত তহবিলের প্রত্যয়নপত্র, আর একটা সাধারণ তহবিল। এটা ব্যাংকের থেকে দেবে, মাত্র দশ টাকা দশ টাকা বিশ টাকা খরচ হবে আপনার, হ্যাঁ, আর কোনো টাকা খরচ হবে না। আর আপনার এই যে প্রিন্ট করে কাগজ নিতে গেলে ওই যে বাইরে থেকে নিতে যাবেন, ওই প্রত্যয়নপত্রটা লিখে নিয়ে যাবেন, ওইখানে আপনার ওইখানে বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা খরচ হতে পারে কম্পিউটার দোকানে, নিচের কম্পিউটার দোকানে, যে কোনো ব্যাংকের নিচেই দেখবেন কম্পিউটার দোকান আছে, ওখানে ওরা বললেই হবে যে আমি আমার যে একটি প্রত্যয়নপত্র লাগবে সংগৃহীত তহবিলের আর সাধারণ তহবিলের টাকা জমা দিছি, ওই টাকার একটি প্রত্যয়নপত্র লাগবে যে টাকাটা জমা আছে আমার ব্যাংকে, টাকাটা জমা আছে। জমি তেত্রিশ শতাংশ, কর পরিশোধের রসিদ অথবা পর্চা। বুঝলেন, কর পরিশোধের রসিদ মানে আপনি খাজনা জমা দিচ্ছেন, সেই খাজনার রসিদ যদি থাকে রসিদটা নেবেন অথবা পর্চা নেবেন। তার মানে এখানে কর পরিশোধ না হলেও কিন্তু চলবে। আসলে এটা আসতে বললাম কেন, কারণ এটা উচিত, খাজনা থাকা উচিত, না থাকলেও চলবে। চলবে বলতে কি আপনার পর্চা কিন্তু নিয়ে যাওয়া লাগবে। পর্চা মানে খতিয়ান নাম্বার, হ্যাঁ, খতিয়ান নিয়ে যেতে হবে এবং নিয়ে যেতে হবে। এবং আপনার পাঁচজন শিক্ষকের তালিকা নিয়ে যেতে হবে। আপনার এটা প্যাডের উপরে, আবারও বলি, এই পাঁচজন শিক্ষকের তালিকা নিয়ে যেতে হবে। একটি প্যাডের উপরে আপনার পাঁচজন শিক্ষকের তালিকা নিয়ে যাবেন। ওটা হলো তেরোশো পনেরো নম্বর ফর্মে এটা দেখাবেন। তারপর আপনার প্যাডের উপরে একটি লিস্ট করে নিয়ে যাবেন, লিস্ট করে নিয়ে এবং প্রধান শিক্ষকের সত্যায়িত স্বাক্ষর করবেন। ম্যানেজিং কমিটি সাত সদস্য ইউএনও দ্বারা অনুমোদিত, মানে আপনার যে ম্যানেজিং কমিটি আছে, সাত সদস্য ম্যানেজিং কমিটি আছে, এটাও আপনি ইউএনও স্যারের অনুমোদিত থাকা লাগবে। যদি অনুমোদিত না থাকে তাহলে আপনি আপনার প্যাডের উপরে ওটা করবেন বা রেজুলেশনে নিয়ে যে সত্যায়িত করে নেবেন, ইউএনও দ্বারা অনুমোদন করে নেবেন। ফলাফল তিন বছরের ফলাফল, মানে আপনি যে ফাইভে পরীক্ষা দিয়েছেন তার তিন বছরের ফলাফল। সর্বশেষ নবায়নের কপি, এটা বুঝছেন, মাদ্রাসার কোড নাম্বার, মাদ্রাসার একটি কোড নাম্বার আছে, সেই কোড নাম্বারটা নিয়ে যাবেন। মোট শিক্ষার্থীর সংখ্যা, বর্তমান মোট শিক্ষার্থীর সংখ্যা কত আছে, আর পরিদর্শনের কালে উপস্থিতি শিক্ষার্থীর সংখ্যা কত ছিল সেটা নিয়ে যাবেন। এই যে যে তথ্যগুলো, এটা এটা হলো আমি এই কাগজটা পড়ে দেখালাম। এবার আপনার এই সকল তথ্যই তেরোশো পনেরো নম্বর ফর্মে কী হতে হবে, দেখাতে হবে। এখন তেরোশো পনেরো নম্বর ফর্ম আপনারা কোথায় পাবেন? আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো, তবে এখানে আমি দেখাবো, এটা পনেরোশো তেরো নম্বর ইয়াটা দেখাবো। তার আগে আপনাদের বলে রাখি, এই যে নবায়ন করতে আপনারা কোথায় যাবেন এটা কিন্তু বলি না, আপনারা কোথায় যাবেন। এই যে যারা ভিডিওটি স্কিপ করে যাবেন তারা কিন্তু এই কথাটা বুঝবেন না। আপনাদের যেতে হবে মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বোর্ড, আবারও বলি মাদ্রাসা শিক্ষা বোর্ড। যে কার সাথে যোগাযোগ করবেন সেই নামটাও আমি বলে দিচ্ছি। আপনারা মাদ্রাসা শিক্ষা বোর্ড বোর্ডে যাবেন, পাঁচতলায় যাবেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের কয়তলায় যাবেন? পাঁচতলায় যাবেন। আবারও বলতেছি, মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাঁচতলায় যাবেন। ওখানে সরোয়াজ স্যার নামে একজন স্যার আছে, ওনার সাথে একটু আলোচনা করবেন যে আপনাদের কী কী কাগজ লাগবে, সেই কাগজগুলো ঠিকঠাক আছে কি না। তবে আমি আপনাদেরকে লাস্টে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, কাগজ না থাকলেও কীভাবে করা যায়। শুধু কোড নাম্বার থাকলেই আপনি নবায়ন ফি জমা দিয়ে আসতে পারবেনই, মানে আপনার কোড এই যে ইবতেদায়ি এই যে মাদ্রাসাটিকে আপডেট করে নিয়ে আসবেন, সাথে সাথে আপডেট দেখাবে। আপনি প্রথমে আমি আপনাকে বলি, আপনি একটু চালাকি করবেন, আপনি নবায়ন ছাড়া আপনি আগে যাই দেখবেন আপনার প্রতিষ্ঠান কি আছে, এই যে এই যে কি এই যে আপডেট আছে কিনা। তখন তারা বলবে কি না আপনার প্রতিষ্ঠান বন্ধ আছে, মানে আপডেট নাই, ঠিক আছে। তখন আপনি যখন টাকা জমা দিবেন, নবায়ন করবেন, তারপরে আবার যাবেন, দেখবেন তখন বলবে যে হ্যাঁ আপনার প্রতিষ্ঠানটি আপডেট করা আছে, মানে আপনার প্রতিষ্ঠানটাই এখন ওপেন দেখাচ্ছে। আগে কিন্তু নবায়ন না করা থাকলে এটা বন্ধ দেখাবে। আর যখন আপনি নবায়নের টাকা ফি জমা দিবেন তখন আপনার ইয়া এটা ওপেন দেখাবে। হ্যাঁ, আপনাকে বললাম কয়তলা যেতে, মাদ্রাসা শিক্ষা বোর্ডে যাবেন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাঁচতলায় যাবেন, সৌরভ স্যারের সাথে একটু কথা বলবেন। সৌরভ স্যারের সাথে কি কথা বলবেন? কাগজপত্র কি কি লাগবে স্যার, এটা নিয়ে আলোচনা করবেন। তবে কাগজপত্র না থাকলেও, শুধু কোড নাম্বার থাকলেও আপনি কিন্তু নবায়নের ফি জমা দিয়ে আসতে পারবেন এবং আপনার প্রতিষ্ঠানকে ওপেন করে দিয়ে আসতে পারবেন। এটা তারা বলবে যে আপনি পরবর্তীতে এই এই কাগজগুলো জমা দিয়ে আসবেন। এবং প্রধান শিক্ষকই কিন্তু যাবেন, কারণ প্রধান শিক্ষকের ওখানে অনেক কাজ আছে। একটি দরখাস্ত লেখা লাগবে, ওই দরখাস্ত লেখার পরে প্রধান শিক্ষকের সিল সাপ্পড় নিয়ে যাবেন, আপনাদের যে যে সিল সাপ্পড় আছে ওই সিল সাপ্পড় নিয়ে যাবেন, কালি নিয়ে যাবেন, ঠিক আছে, ছবি নিয়ে যাবেন, মোবাইল নাম্বার নিয়ে যাবেন, এই সকল তথ্য আপনারা দিয়ে আসবেন নবায়নের সময়। এবং ব্যাংকে, ওইখানে ব্যাংকে নবায়নের ফি জমা দিবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন তাহলে কোন স্যারের কাছে যাবেন? সৌরভ স্যারের কাছে যাবেন। এটা কি সৌরভ স্যারের কাছে কি করতে যাবেন? আলোচনা করতে যাবেন। কিন্তু সৌরভ স্যার কি আপনাদের কাজ করে দিবেন? না, আপনাদের কাজ করবে কম্পিউটার ইনচার্জ স্যার। আমি আমি আমিনুল স্যার নামে একজন স্যার আছে, কি নাম বললাম? আমিনুল স্যার। যদিও নামটা যদি ভুল হয় তাহলে কোনো সমস্যা নাই, আপনারা মনে রাখবেন কম্পিউটার ইনচার্জ যে কর্মকর্তা থাকবে, কম্পিউটার ইনচার্জের যে কর্মকর্তা থাকবে, এটা কয়তলা? এটা হলো নিচতলা। আমি বলি আপনার কাজ হলো নিচতলা এবং পাঁচতলায়, নিচতলা এবং পাঁচতলায় কম্পিউটার ইনচার্জ আপনার কাজটা করে দেবে। হ্যাঁ, আপনি যখনই ব্যাংকে টাকা জমা দিয়ে আসবেন তখনই আপনার একটি মোবাইল নাম্বার আপডেট করে আপনি কম্পিউটার ইনচার্জের কাছে অবশ্যই অবশ্যই যাবেন। কম্পিউটার ইনচার্জের কাছে অবশ্যই অবশ্যই আপনি যাবেন, কারণ কম্পিউটার ইনচার্জে গেলে যে বাকি তথ্যগুলো থাকবে না, যেগুলো ফাঁকা থাকবে, সেগুলো আপনি বলবেন স্যার আমার প্রতিষ্ঠানের সব কিছু তথ্য আছে কিনা। যদি না থাকে সেই তথ্যগুলো আপনি সাথে সাথে ইনচার্জকে বলবেন, সে আপডেট করে দেবে। যদি আপনার প্রধান শিক্ষকের নাম না থাকে, আপনি প্রধান শিক্ষকের নামটা এখানে আপডেট করে দিতে পারবেন। আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার না থাকলে সেই মোবাইল নাম্বারটা এখানে আপডেট করে দিতে পারবেন। বুঝতে পারছি আপনাদেরকে? তা ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে, কারণ এটা আপনাদের উপকারের জন্য। আপনারা যেভাবে আমাকে রিয়েক্ট করছেন এবং পার্সোনালি যেভাবে মেসেজ দিয়েছেন, তা ভিডিওটি না করে পারলাম না, কারণ আপনাদের উপকার করতে পারলে আমি আমি মনে করি আপনি আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়, আমার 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 জীবনটা সার্থক। কারণ এই যে যে আপনারা আমার জন্য প্রতিনিয়ত যে দোয়াটা করেন, আমি জানি অনেকে আমার জন্য, আমি আমার আমি আমি কিন্তু আমার আশেপাশে অনেক শিক্ষক আমাকে চেনে না, কিন্তু আমার ভিডিও দেখে এবং আমার সামনে আমাকে দোয়া করে। এটা শুনি আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ এই এই যে এই শাহিন সাহেবকে আপনি আরও জ্ঞান বাড়ায় দেন, আরও জ্ঞান বাড়ায় দেন, সে আমাদের জন্য যে উপকারটা করতেছে। এই যে যে শুনে আমার চোখের পানি চলে আসে। হ্যাঁ, আল্লাহর কাছে আমি এইটুকুই চাই যে আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদের দোয়ার ওসিলায় আমাকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেয় এবং জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেয়, আমিন। আচ্ছা, যাই হোক, আমি যে অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি। এখন আমি চলে যাই তেরো তেরো তেরোশো পনেরো নম্বর ফর্মে। অনেকে বলবেন আমি খালি বকবগাই, আসলে ভিডিওটা বানানোর কারণে, ভিডিওটা বানাই হলো বকবগা বকবগানি করার জন্য। আপনি একটু ধৈর্য সহকারে দেখেন, আমি বারবার বলি ভিডিও স্কিপ করবেন না, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। চলেন আপনাদের এবার তেরোশো পনেরো নম্বর ফর্ম, আমি আবারও বলি এই তথ্যগুলো আমি দিয়ে দেবো আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো। আমার ভিডিও আজকে আপলোড হবে আগামীকাল ইনশাল্লাহ, আগামীকাল চব্বিশ ঘন্টার পর আমি এই এই যে যে ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট আমি আমার গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা যারা এখনও গ্রুপে যুক্ত হন নাই তারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটি পেয়ে যাবেন। তো চলুন আমি পনেরোশো তেরো নম্বর ফর্মের দিকে চলে যাব। এই যে পনেরো এই যে পনেরোশো তেরো নম্বর ফর্মটি দেখেন, এই যে দেখেন ওই যে কোনায় লেখা আছে বাংলাদেশ ফর্ম নম্বর কত, তেরোশো পনেরো নম্বর ফর্ম, পরিদর্শন বিবরণী। এগুলোর এগুলোর প্রত্যেকটা কপি আমি দিয়ে দেবো। হ্যাঁ, আমার কাছে কিন্তু কোনো পিডিএফ ফাইল নাই, তবে আপনাদের এটা কষ্ট করে এটা প্রিন্ট করে নিতে হবে। হ্যাঁ, দেখেন এখানে প্রতিষ্ঠানের নাম, স্থানের তারিখ, এখানে সব কিছু লেখা আছে, সব কিছু দেখেন, জেলা, উপজেলা, টেলিগ্রাম অফিস, ডাকঘরের নাম, বিশ্ববিদ্যালয়ের নাম, বোর্ড অথবা ডিসিআই কর্তৃক প্রথম অনুমোদনের পত্র নং, তারিখ, এই যে শেষ পরিদর্শক পরিদর্শকের নাম, তারিখ, তারপরে এত এত এই যে বর্ধিত এই যে শেষ মেয়াদ, বর্ধিত অনুমোদিত মেয়াদের পত্র নং, তারিখ, মেয়াদ শেষ হওয়ার তারিখ, যোগাযোগ, নিকটবর্তী রেলওয়ে স্টেশন, রাস্তা, নদী অথবা উভয়, কার্যনির্বাহী পরিষদ ও পরিচাল পরিচালক মণ্ডলী, গঠন ও পুনর্গঠনের তারিখ, যাহা যাহার অনুমোদিত জেলা প্রশাসক বোর্ড, ঠিক আছে? এই যে যে জিনিসটা আছে দেখেন, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন এখানে কত কিছু লেখা আছে। নিয়োগপত্র, তারিখ এখানে লিখবেন, এখানে পূর্ণ নাম ও পদমর্যাদা লিখবেন, বাসস্থান ও পেশা, পর্যায়, গত বারো মাসের প্রতি মেম্বারের সভা উপস্থিতি সংখ্যা, এখানে উপস্থিতি সংখ্যা লিখবেন। এখানে দেখেন মন্তব্য লেখা আছে, উল্লেখ করুন। ক, গত বারো মাসে যতগুলো সভা অনুষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠানের পরিচালনা কোন আইনে অনুমোদিত হয়েছে কিনা, যদি থাকে তার পত্র, এই যে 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 সকল মেম্বার বাসস্থানের স্থায়ী বাসিন্দা নইলে তাহাদের নামে পাশে তারকা চিহ্ন দেন। এখন এই যে যে ইয়াগুলো পূরণ করছে, যদি এগুলো পূরণ নাও করতে পারেন তারপর আমি আপনাদেরকে একজনের সাথে পরিচয় পরিচয় করা পরিচয় করিয়ে দিব ইনশাল্লাহ। আমি যদি বলি স্যারকে, স্যার অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে আশা করি। আমি স্যারের নাম্বারটি দিয়ে দেবো গ্রুপে, আপনারা স্যারের সাথে যোগাযোগ করবেন যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন। হ্যাঁ, এই লেখা এগুলো কীভাবে পূরণ করে, অবশ্যই আমি জানি আপনাদের যারা কোডভুক্ত প্রতিষ্ঠান আছেন সকলে এগুলো পূরণ করছেন, তবে এই কাগজগুলো নিয়ে যেতে হবে। একটু দেখালাম কেন, কারণ হলো আপনারা অনেকেই বুঝতে পারেন নাই যে তেরোশো পনেরো নম্বর ফর্ম কী, যে কোন ফর্মটা, কোন কাগজগুলো, এটা দেখানোর জন্য আমি ইয়ে করলাম। তারপরে দেখেন এই যে খ, শিক্ষক ও অন্যান্য তালিকা, এখানে পদ ও পদবীর নাম দেখেন, এখানে কর্মিক নাম্বার লিখবেন। আপনাদের যত শিক্ষক আছে এখানে পাঁচজন শিক্ষকের তথ্য লিখতে হবে, এক দুই তিন চার, পাঁচজন শিক্ষকের তথ্যই লিখতে পারবেন। এখানে নাম লিখবেন, এখানে ঠিকানা লিখবেন, জন্ম তারিখ লিখবেন, ইন্ডেক্স নাম্বার লিখবেন, এই যে উত্তীর্ণ লিখবেন, ঠিক আছে। তারপরে চার নম্বরে এই যে গ শ্রেণীবিন্যাস, ছাত্রছাত্রীর সংখ্যা ইত্যাদি এখানে লিখবেন। তারপরে আর্থিক হিসাবটা এখানে লিখবেন, আর্থিক চলতি ধারাটা এখানে লিখবেন, এই যে এখানে কিভাবে চলতি এই যে ফান্ডগুলো হয় এখানে লিখবেন, এই যে, ঠিক আছে। তারপরে আপনার কর্মচারী বিবরণ, এখানে কর্মচারীদের বিবরণ লিখবেন, চাকরির মেয়াদ, শিক্ষক আলাদা কর্মচারী আলাদা কিন্তু, হ্যাঁ আবার বলি শিক্ষক আলাদা কর্মচারী, কর্মচারী কাদেরকে বোঝানো হয়েছে? যে পিয়ন, নাইট গার্ড এদেরকে বোঝানো হয়েছে, হ্যাঁ দপ্তরি টপ্তরি এদেরকে বোঝানো হয়েছে বিশ্ববিদ্যালয়, এই আর কি। তারপরে তারপরে আপনার এই যে পাঁচ নম্বর পৃষ্ঠাটা দেখেন, এখানে গত বারো মাসের প্রধান খরচের হিসাবগুলো এখানে দিয়ে দেবেন, আর্থিক চলতি ধারা এটা দেখানো হয়েছে একবার। তারপর দেখেন পঞ্চম এই যে শেষ পরীক্ষার ফলাফল, এই যে তিন বছরের ফলাফল দিতে হবে এই জায়গায়, তিন বছরের ফলাফলটা এখানে আপডেট করে দিবেন, ঠিক আছে, এই এই জায়গায় দিবেন। তারপরে আপনার সভাপতি স্বাক্ষর, তারপরে প্রতিষ্ঠানের সিল, এই যে প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। এই যে পেয়ে গেলেন। আপনাদের এই যে আরেকটা তথ্য, এই যে আপনাদের প্রতিষ্ঠানের এরকম এই যে ইওনো অনুমোদন করা আছে কিনা, এই যে কমিটি, এরকম ইওনো অনুমোদন লাগবে আপনার এই কমিটির একদম একটা কাগজ, রেজুলেশন যেটাকে বলা হয়, রেজুলেশনের মাধ্যমে সেই রেজুলেশনে সই থাকা লাগবে, আপনার যে কমিটির যে কমিটি আছে সেই কমিটির প্রস্তাবনা থাকা লাগবে, ঠিক আছে। সো আপনারা দেখলেন আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলি, লাস্টে আরও একবার বলি, আপনারা প্রথমে মাদ্রাসা শিক্ষা বোর্ডে যাবেন। যারা কিছুই বুঝেন না তারাও আপনারা যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডে যান, এই যে এই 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 জিনিসটা সরব স্যারের সরোয়ার স্যারকে জিজ্ঞেস করলে এই জিনিসটা দেখাই দিবে, এই জিনিসটা বলবে, এই কাগজগুলো সব নিয়ে আসেন, তারপরে আপনারা নবায়ন করতে পারবেন। আর আপনাদেরকে বলতেছি, কিছু কিছু কাগজ শর্ট থাকলেও আপনারা নবায়ন করতে পারবেন। আর নবায়ন করতে গেলে আপনাদের একটি প্যাড নিয়ে যেতে হবে, আবেদন করা লাগবে, যে নবায়নের জন্য কী করবেন, আবেদন করবেন, এবং সিল সাপ্পড় নিয়ে যেতে হবে, সিল সাপ্পড় নিয়ে যাবেন, প্রধান শিক্ষক নিজেই যাবেন, কাগজ প্যাড ট্যাড সব নিয়ে যাবেন। হ্যাঁ, ওনারা যেভাবে আবেদন করতে বলবে সেভাবে আবেদন করবেন। যদি আপনারা আবেদন কপি চান তাহলে আমি গ্রুপে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার এক একজন আপনাদের গ্রুপেই একজন শিক্ষক অলরেডি তার প্রতিষ্ঠানকে নবায়ন করে আসছেন, আর নবায়ন করা যাবে, নবায়ন করতে কোনো বেগ পেতে হবে না। কাগজপত্র যদি কিছুটা কম থাকে, ধরেন এখানে পনেরোটা কাগজপত্র চাইছে, আপনি যদি দশটা কাগজ দিলেন তাও আপনাকে নবায়ন করা যাবে। আর নবায়ন করার সাথে সাথে আপনার প্রতিষ্ঠানে আপডেট হয়েছে কি না এটাও জেনে আসবেন। এটা জানবেন কার কাছে? কম্পিউটার ইনচার্জের কাছে। আর কম্পিউটার ইনচার্জের কাছে যে আপনাদের যে তথ্যগুলো বাকি আছে সেই তথ্যগুলো দিবেন, উনি সাথে সাথে আপডেট করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তবে আপনারা জোর করবেন না, তাকে একটু যে অনুরোধ করবেন, সহানুভূতি দেবেন এবং স্যারের সাথে একটু মিশুকভাবে কথা বলবেন, ঠিক আছে। আসলে ওনারা অনেক ব্যস্ত থাকে, কাজের প্যারা থাকে, তবে ওনাদের সাথে উত্তেজিত হবেন না, ওনা ওনাদেরকে সুযোগ করে দিবেন। আর আপনার আপনি আপনাদের সিম্পিতি দেখাবেন যে আপনারা অসহায়, এটা করে দেবেন ইনশাল্লাহ। ওনাদের কাজই করে দেওয়া, কিন্তু একটু অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে তাদের সাথে তাল মিলিয়ে কাজটা করে আসবেন। সো আপনারা যারা স্কিপ করেন নাই, অবশ্যই তারা বুঝতে পারছেন কীভাবে আমি প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ আমার, ঠিক আছে, আমার প্রত্যেকটা কথাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরেকটি পরামর্শ, আরেকটি কথা না বললে নয়, আপনারা ভিডিওটিকে শেয়ার করে সকল জায়গায় ছড়িয়ে দেবেন, কারণ আমি চাই আমার এই এই আপডেটগুলো, এই গুরুত্বপূর্ণ কথাগুলো সবাই জানুক, সবাই যেন উপকার হয়। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।